Rajlaxmi sound present Shyam বসুর চক থেকে।
Welcome to Soundcheck. Let's feel the bass.
So hello বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি রাজলক্ষ্মী সাউন্ডে সাউন্ডের সামনে। তো বন্ধুরা এই রাজলক্ষ্মী সাউন্ড কিন্তু new set up M C B meet আজকে প্রথমবার টেস্টিং হচ্ছে। তো কেমন কি রেজাল্ট হয় তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটি পুরোটা দেখো, আর আশা করছি ভালো লাগবে। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে পাশে থাকো।
Rajlaxmi sound present Shyam Basur Chak से।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন সামনে রয়েছে রাজলক্ষ্মী সাউন্ড। তো এটি শ্যাম বসুর চকের সেট আপ। তো এই সেট আপটি দেখতে পাচ্ছ নিউ এমসিবি মিট রয়েছে। তো আজকে টেস্টিং রয়েছে এর। তো এর নিচে দেখতে পাচ্ছ যে বেসগুলি রয়েছে রাজলক্ষ্মীর, এইগুলো আগে ছিল, আর এই কদিন কদিন পরেই এই নিউ এমসিবি চারটি এলো। তো এই এই বেসের সাথে এই এমসিবিটি পুরো ফুল সেট আপের সাথে আজকে প্রথম টেস্টিং হচ্ছে। তো দেখাবো কেমন রেজাল্ট হচ্ছে এর। তো দেখতে পাচ্ছ, তো এখানে দেখতে পাচ্ছ যে কেবিনেট যে এমসিবি মিটটি হয়েছে, তো ওপারের কোনো কেবিনেট নয়, কারণ এখানে কোনো লোগো দেয়া নেই। আর জিজ্ঞাসা করতে বললো যে এটা ওনাদেরই তৈরি করা, গোপন না আছে কেবিনেট, তো বলা হয়নি। তো রাজলক্ষ্মীর হচ্ছে নিউ সেট আপ এটি দেখতে পাচ্ছ। আর এই যে মিটের ওপরে যে রাজলক্ষ্মী সাউন্ড লেখাটা, তো এটি বাংলাতে লেখা হয়েছে। আর নিচে যেমন কি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই রাজলক্ষ্মীর এই লেখাটা এটা হচ্ছে ইংলিশ লেখা হয়েছে। তো দুটো দুটোই আলাদা নাম লেখা হয়েছে, কারণ একটি বাংলা রয়েছে আর একটি ইংলিশ, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো কিছুক্ষণের মধ্যেই টেস্টিং হবে, তোমাকে দেখাই পুরো সেট আপটাকে ঘুরিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই পারে রয়েছে পিছন থেকে রাজলক্ষ্মীর পুরো ফুল মেশিন সেট আপ। তো এই আটটা বক্সকে কন্ট্রোল করার জন্য এই টোটাল মেশিন এমপ্লিফায়ার কিন্তু ব্যবহার করছে রাজলক্ষ্মী সাউন্ড। তো দেখতে পাচ্ছ বন্ধুরা বন্ধুরা পিছন থেকে দেখতে পাচ্ছ সেট আপের পুরো লুকটি। তো এই পারে রয়েছে মেশিন সেট আপ, তোমাদেরকে দেখাবো। এখানে কিছু র্যাকও রাখা রয়েছে, তো যেগুলো এখনও লাগায়নি, হয়তো নাও লাগাতে পারে।
खतरनाक टेस्टिंग। कृपया इस टेस्टिंग को नजरअंदाज करने की गलती ना करें, क्योंकि ऐसी खूंखार और कातिलाना टेस्टिंग ना कभी आपने पहले सुना था और ना आगे सुनेंगे। <laughs>
Rajlaxmi sound present শ্যাম বসুর চক থেকে।
Welcome to Soundcheck. Let's feel the bass.
अरे ओ सामा, ये कौन सा डीजे है रे?
S K remix Nandakumar Shyam বসুর চক থেকে।
सभी डीजे के दीवाने थोड़ा पीछे हो जाएं, क्योंकि हमारा प्रेशर झेलने की किसी में क्षमता नहीं है। धन्यवाद।
S K remix Nandakumar Sheikh.
बेटा, हमारी बराबरी तो तुम्हारे दादा परदादा तक नहीं कर पाए। सबके सब आए, बजाए, फिर मुंह उठाए और चले गए। बेटा।
S K remix.
Attention please. Welcome to the high.
বন্ধুরা এখানে রাজলক্ষ্মী রাজলক্ষ্মী চারটে মেগা পঁচিশশো ব্যবহার করছে, একটা দুটো তিনটে চারটে রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, চারখানা মেগা পঁচিশশো। আর ওই পারে সব রয়েছে সব সিএ, তোমাদেরকে দেখাবো ভালো করে।
জুবি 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 জুবি।
ভালো।
কখন আসা হলো এখানে?
আগামীকাল রাত্রে।